হ্যালো এভরিওয়ান, আমরা সবাই জানি বর্তমানে আমাদের দেশের কী অবস্থা। বন্যায় কবলিত হয়ে বিভিন্ন অঞ্চলে মানুষজন তার ভিটে মাটি, বাবা মা, সন্তান সন্ততি সব কিছু হারাচ্ছে। বন্যার্তদের জন্য ছাত্র ভাইয়েরা বিভিন্নভাবে বিভিন্ন রকম উদ্যোগ নিচ্ছে। আমরা যারা শারীরিকভাবে যেতে পারছি না, অর্থ প্রদানের মাধ্যমে ছাত্র ভাইদেরকে সাহায্য করি। তাছাড়া আমাদের আশপাশে যদি কোনো ইসলামিক ফাউন্ডেশন থেকে থাকে যারা বন্যার্তদের জন্য উদ্যোগ নিচ্ছে, তাদেরকে আমরা অর্থ প্রদানের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। আমি আমার ডিসক্রিপশন বক্সে শায়েখ আহমদুল্লাহ সাহেবের পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি। তার ফাউন্ডেশনের টাকা প্রদানের একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, আমি ওই লিঙ্কটিও অ্যাড করে দিচ্ছি। যদি কারো ট্রাস্ট ইস্যু থেকে থাকে, আপনি ওনার পেজে যেয়ে বা ওনার পেজে নক করে এই লিঙ্কটি যেতে পারেন। লিঙ্কে ক্লিকের মাধ্যমে টাকা প্রদান করতে পারেন। আশা করি আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু আমাদের সামর্থ্য রয়েছে আমরা সেই অনুযায়ী টাকা প্রদান করে বন্যার্তদের পাশে থাকার জন্য চেষ্টা করব।